নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে। আজকের এই নাস্তা রেসিপিটা আপনারা সকাল বিকাল যে কোনো সময় এই নাস্তা রেসিপিটা বানিয়ে নিতে পারেন এবং ছোট বড় বয়স্ক সবাই এই নাস্তাটি খেতে পারে। এই নাস্তাটি এইভাবে বানালে একদম নরম তুলতুলে হয়। বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারেন। এই নাস্তাটি বানানো খুবই সহজ। দেখুন, আমি এখানে একটা পাত্রের মধ্যে এক বাটির থেকে অল্প বেশি আটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে এই নাস্তা রেসিপিটা খেতে খুবই টেস্টি হবে। এবার আমি শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি মিক্স করে নিয়েছি শুকনো উপকরণগুলো। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা জল একসাথে দিতে যাবেন না, এভাবে অল্প অল্প করে জল দিয়ে এই আটা ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি কিছুক্ষণ পর পর অল্প অল্প করে জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করছি। আপনারাও এভাবে তৈরি করবেন, দেখবেন খুবই ভালো হবে এই নাস্তা রেসিপিটা। এই ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় দু তিন মিনিট লেগেছে। আপনারাও এভাবে ভালো করে তৈরি করবেন। দেখেন, এই ব্যাটারটা একদম পাতলা না, একদম ঘন না। এবার আমি পাঁচ মিনিটের জন্য এই ব্যাটারটা রেস্টে রেখে দিলাম। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেনটা গরম করে নেওয়ার পর অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিয়েছি। এখানে আমি এবার জিরা দিয়ে দিলাম। জিরা একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এ জিরার সাথে পেঁয়াজ কুচি ভালো করে মিক্স করে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা আলু কুচি। আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই আলু কুচি দিয়ে দিলাম। এবারে এ পেঁয়াজের সাথে এসব উপকরণ কিছুক্ষণ লাড়িয়ে ভেজে নেব।
কিছুক্ষণ পর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি। এবার সব উপকরণের সাথে মিক্স করে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, এই সবজি ভালো করে এভাবে ভেজে নিলে খুবই ভালো লাগবে। দেখুন, আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার এই টমেটো কুচিও আমি একই সাথে ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে জিরার গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। এবার এই মশলার সাথে ভালো করে আবারও আমি সবজির সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ। এবার দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি চলে এসেছি। এবার ঢাকনা তুলে নিলাম। দেখুন কীরকম হয়েছে সবজিগুলো। সবজিগুলো আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, আলুও প্রায় সিদ্ধ হয়ে গেল। এই নাস্তার রেসিপিটা বানানোর জন্য দেখুন এই সবজিগুলো আমি রান্না করে নিয়েছি। এবার এখানে যে আটার ব্যাটার তৈরি করে নিয়েছি, এখানে আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার এই সবজি ভালো করে এই ব্যাটারের সাথে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি মিক্স করে নিয়েছি, আপনারা এভাবে ভালো করে মিক্স করে নেবেন। দেখুন, এভাবে আমি সবজির সাথে ব্যাটারটা মিক্স করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি আমি সবজির সাথে দিলাম না, তাহলে ধনিয়া পাতার যে একটা সেন্ট আছে তা চলে যাবে। এখানে আমি ধনিয়া পাতা কুচি তাই দিয়ে দিলাম। এবার এই ধনিয়া পাতা কুচিও এই আটার ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি একদম ভালো করে মিক্স করে নিচ্ছি।
এভাবে আপনারাও এই ব্যাটারটা তৈরি করে নেবেন। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনটা একটু গরম করে নিয়েছি। এবার এখানে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এ তেল ভালো করে আমি পাইপেনের সাথে লাগিয়ে নিলাম। দেখুন, এবার এ তেল গরম হওয়ার পর আমি এখানে আটার যে মিশ্রণ গুলেছি তা দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি একটা হাতার সাহায্যে এটা একটা রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে চামচ দিয়ে এভাবে লাড়িয়ে দিতে হবে। এবার আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি এসেছি, দেখুন ঢাকনা তুলে নিলাম। এক ফিট হয়ে গেল। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এবার আমি আরও এক দু মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন, এই নাস্তার রেসিপিটা আমার রেডি হয়ে গেল। এভাবে আবারও আমি একবার দুবার করে উল্টিয়ে এই পরোটার মতো নাস্তার রেসিপিটা আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এই একটা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। এভাবে একইভাবে আবারও আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রাই প্যানে হালকা পরিমাণে তেল দিয়ে ভালো করে ফ্রাই প্যানের সাথে তেল লাগিয়ে নিলাম। এবার এখানে আটার যে মিশ্রণ তৈরি করেছি তা দুই চামচ পরিমাণে আবারও একইভাবে দিয়ে দিলাম। দেখুন, চামচের সাহায্যে আমি রুটির মতো আকার করে দিচ্ছি। এবার আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন, এক পাশ হয়ে গেল। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর আবারও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। তাহলে এই নাস্তা রেসিপিটা খুবই ভালো হবে। এই নাস্তা রেসিপিটা বানানো খুবই সহজ, খুবই কম সময় লাগে। আপনারা যে কোনো সময় এই নাস্তা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোট বড় সবাই এই নাস্তা রেসিপিটা খেতে পারে।
এই নাস্তা রেসিপিটা খুবই তুলতুলে হয়। আর এই নাস্তা রেসিপিটা আপনারা বাচ্চাদেরকে স্কুলে টিফিনের সাথেও দিতে পারেন, খেতে খুবই দুর্দান্ত হয়। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখুন এই নাস্তা আমি সবগুলো বানিয়ে নিয়েছি, একদম সফট হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই দুর্দান্ত লাগবে। আর কেউ দয়া করে এই রেসিপির ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে।